কি হচ্ছেটা কি, রংপুর দিনাজপুর অক্সফোর্ড খ্যাত হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে যাচ্ছে এবং কারণ হিসেবে তারা দেখিয়েছে গুচ্ছতে যদি সবগুলো বিশ্ববিদ্যালয় না থাকে তারাও থাকবে না। সো এটা রিজন আছে বেরিয়ে যাওয়ার, সবাই বের হলে আমরা কেন বের হবো না, যেহেতু ট্রেন্ডিংয়ে চলতেছে। তো যাই হোক, যে এই গুচ্ছভুক্ত চবি বিশ্ববিদ্যালয় থেকে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যদি বেরিয়ে যায় তাহলে কোশ্চিন প্যাটার্নটা কেমন হবে সেটা নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। উত্তরবঙ্গের তথা রংপুর বিভাগের সকল যে শিক্ষার্থীরা আছে গুচ্ছভুক্ত যা চব্বিশ বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম একটা বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা আস্থার জায়গা। সো এখান থেকে যদি বেরিয়ে যায় তাহলে কোশ্চিন প্যাটার্ন কেমন হইতে পারে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। সো কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো দেখেন, আমরা যদি একটু খেয়াল করি, আমি একটু সময় চাবো আপনাদের কাছ থেকে, যে দেখেন আমরা যদি দুই হাজার বিশ সালের সার্কুলারটা দেখি, তো লাস্ট দুই হাজার বিশ সালে কিন্তু হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটাকে আমরা হাবিপ্রবি হিসেবে চিনি, সেই বিশ্ববিদ্যালয় দুই হাজার বিশ সালে লাস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং গুচ্ছে লাস্ট কিন্তু দুই হাজার বিশ সালের আগেই কিন্তু হয়েছিল। তো এইখানে বিশ্ববিদ্যালয়টাতে কী টাইপের পরীক্ষা হয়, কতগুলো ইউনিট আছে একটু আমরা একটু দেখে নেই। দেখেন আমরা যদি একটু খেয়াল করি যে ইউনিট কয়টা, ইউনিট দেখতে পাচ্ছি একটা, দুইটা এবং আমরা দেখতে পাচ্ছি তিনটা, চারটা। এখন এর ভিতরে এ এবং বি ইউনিটের মধ্যে দুইটাই হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টির জন্য। কাদের জন্য? যারা হচ্ছে বিজ্ঞান বিজ্ঞান বিভাগ থেকে আসবেন তাদের জন্য এ এবং বি। এখন এক্ষেত্রে যারা ভেরিয়েন্টটা করছে কিভাবে, যে যারা এগ্রিকালচারে পরীক্ষা দিতে চাও, যারা হচ্ছে ফিশারিসের জন্য পরীক্ষা দিতে চাও, যারা ভেটেরিনারির জন্য পরীক্ষা দিতে চাও, তাদেরকে অবশ্যই ইন্টারমিডিয়েটে পদার্থ, রসায়ন, বিজ্ঞান, জীববিজ্ঞান এবং কৃষিবিজ্ঞান অথবা গণিত থেকে সাবজেক্ট পড়ে আসতে হবে। আবার যারা সায়েন্স, সোশ্যাল, এই যে আমাদের হচ্ছে computer science and engineering, engineering, engineering architecture অথবা বিজ্ঞান বিভাগের সাবজেক্টে পড়তে চান, তাহলে আপনাদেরকে পদার্থ, রসায়ন, গণিত পড়ে আসতে হবে ইন্টারমিডিয়েট থেকে। এরপরে দেখতে পাচ্ছি সি ইউনিট যেটা আছে সেটা হচ্ছে বিজনেস স্টাডিজ, অর্থাৎ কমার্সের জন্য, বাণিজ্য শাখার জন্য। তারা বলছে যে এই ইউনিটে তিনটা বিভাগ থেকে পরীক্ষা দিতে পারবে, বাণিজ্য বিভাগ থেকে পরীক্ষা দিতে পারবে, বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিতে পারবে, মানবিক থেকে পড়তে পারবে। এবং তারা বলছে যদি অ্যাকাউন্টিং সহ অন্যান্য দুইটা সাবজেক্ট থাকে, অর্থাৎ যে কেউ এখানে পরীক্ষা দিতে পারবে বিজ্ঞান বিভাগ, বাণিজ্য বিভাগ থেকে। এবং এর বাইরে যারা বিজ্ঞান বিভাগ থেকে আছে, রসায়ন, তারপর পদার্থ, গণিত, জীববিজ্ঞান বা কৃষিবিজ্ঞান থাকলে তারা শুধুমাত্র এখানে মানে বিভাগ পরিবর্তন করে কমার্সের সাবজেক্ট পাওয়ার জন্য পরীক্ষা দিতে পারে। এর বাইরে যারা হচ্ছে সোশ্যাল সায়েন্স আছে তারা কিন্তু এখানে মানবিকেও কিন্তু পরীক্ষা দিতে পারবে, মানবিক বিভাগ থেকেও সবাই পরীক্ষা দিতে পারবে। এবং সোশ্যাল সায়েন্সে অর্থাৎ যেটাকে আমরা বিভাগ পরিবর্তন বলি ঢাবির মতো, সেখানে সবাই বিজ্ঞান, বাণিজ্য, মানবিক সকল ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিতে পারবে। আবার আপনার সাব সাবজেক্টগুলো এখানে খেয়াল করেছেন। এরপরে আমি যদি খেয়াল করি যে তাদের মান বন্টনটা কেমন থাকতো, হাজী দানেশের মান বন্টনটা কেমন, কত মার্কের পরীক্ষা নিত। দেখেন এখানে তাদের টোটাল দেড়শো মার্কের পরীক্ষা নিত, একশো পঞ্চাশ মার্কের পরীক্ষা নিত, যার মধ্যে একশো মার্কের হচ্ছে এমসিকিউ এবং পঞ্চাশ মার্কের পরীক্ষা নিত, যেটা হচ্ছে জিপিএ মার্ক, অর্থাৎ এইচএসসি থেকে আসতে হচ্ছে চল্লিশ পার্সেন্ট মার্ক জিপিএ থেকে এবং এইচএসসি থেকে আসতো সিক্সটি পার্সেন্ট মার্ক, অর্থাৎ জিপিএ থেকে। এখানে উল্লেখ করে দেওয়া আছে একশো মার্ক এমসিকিউ থেকে এবং পঞ্চাশ মার্ক ফোরটি প্লাস সিক্সটি, এইভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক থেকে জিপিএ মার্ক থেকে কিন্তু এখান থেকে আসতো। তবে একটা জিনিস বলা বলতে হবে যে যারা ব্যাচেলর অফ আর্কিটেকচারে পড়তে চান তাদের জন্য দুশো মার্কের পরীক্ষা হতো। এখন কথা হচ্ছে কোন সাবজেক্টে কোন বিষয়ের জন্য কত মার্কের পরীক্ষা দিতে হইতো কোন ইউনিটের জন্য, তো আমরা একটু দেখব। দেখেন এখানে আমরা একটা টেবিল দেখতে পাচ্ছি। এই টেবিলে বলছে যে যারা এই ইউনিটে পরীক্ষা দিতে চান তাদেরকে পদার্থের জন্য পঁচিশ, রসায়ন পঁচিশ, জীববিজ্ঞান পঁচিশ, ইংরেজি পঁচিশ, টোটাল একশো মার্কের পরীক্ষা দিতে হবে। যারা বি ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে বি ইউনিটে পরীক্ষা দিতে চান আরেকটা বিজ্ঞানের জন্য, সেটা হচ্ছে পদার্থ, রসায়ন, গণিত, ইংরেজি, টোটাল একশো মার্কের। এখন ব্যবসা শিক্ষা শাখা থেকে যারা সি ইউনিটে পরীক্ষা দিবে, ব্যবসা শিক্ষা শাখা থেকে অর্থাৎ বাণিজ্য শাখা থেকেই যারা এসেছে তাদের জন্য পরীক্ষা যেগুলো হবে ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ইংরেজি এবং সাধারণ জ্ঞান সবগুলো হচ্ছে পঁচিশ মার্ক করে, অর্থাৎ জিকে পড়তে হবে, বাংলা কিন্তু এখানে নেই। আবার যারা সি ইউনিট অর্থাৎ বাণিজ্য শাখাতে পরীক্ষা দিতে চান কিন্তু বিজ্ঞান এবং মানবিক থেকে পরীক্ষা দিতে যাচ্ছেন তাদেরকে পরীক্ষা দিতে হবে বাংলা চল্লিশ মার্কের, ইংরেজি চল্লিশ মার্কের এবং সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে থেকে বিশ মার্কের, টোটাল একশো মার্ক। আবার যারা হচ্ছে মানবিক থেকে পরীক্ষা দিবে তাদের বাংলা পঁচিশ, ইংরেজি পঞ্চাশ, সাধারণ জ্ঞান হচ্ছে কত পঁচিশ মার্কের, অর্থাৎ এখানে ইংরেজিটাকে গুরুত্ব দেওয়া হয়েছে সব থেকে বেশি। এর বাইরে যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবেন তাদের জন্য বিশ পঞ্চাশ মার্কের হচ্ছে ড্রয়িং পরীক্ষা দিতে হবে। কারণ এই যে এখানে আরও নির্দেশনা দেওয়া ছিল যে ইলেকট্রনিক ডিভাইস, ঘড়ি, ক্যালকুলেটর, মোবাইল ইত্যাদি নিয়ে প্রবেশ করা যাবে না। তো এই যে আমি আপনাদেরকে এই জিনিসটা দেখালাম, এটা মূলত আমাদের হাজী দানেশের একটা দুই হাজার বিশ সালের সার্কুলার অনুযায়ী, এটা কিন্তু যে এই বছরে বলে দিয়েছে তা কিন্তু না, এটা ভুল করবেন না। দুই হাজার বিশ সালের সার্কুলার অনুযায়ী আপনাদের দেখালাম, যদি পরীক্ষা নেয় তাহলে এইভাবে হয়তোবা সম্ভব পরীক্ষা নিতে পারে সম্ভাব্য। তো যাই হোক, হাজী দানেশ সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই বাংলা বিদ্যাতে নক করতে হবে, আরও জানতে চাইলে আমাদের পেজের সাথে যুক্ত হইতে হবে। যেখানে থেকে দেখুন না কেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।